আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুভ সন্ধ্যা। দেখো এখন সন্ধ্যা, তো একটু ছাদে এসেছি। তো অনেকদিন থেকে তোমাদের সঙ্গে কোনো ভিডিও ভ্লগ শেয়ার করতে পারি না, তো ভাবলাম চলো একটু ভিডিও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। তো তোমরা সবাই কমেন্ট করে বলো যে আমি ভ্লগ করব কি করব না। অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাও, হ্যাঁ, যে ভ্লগ তোমরা দেখতে চাও, তোমরা কি আমার ডেলি ভ্লগ দেখতে চাও? তাহলে অবশ্যই আমি তোমাদের সঙ্গে ডেলি ভ্লগ শেয়ার করব। কারণ ডেলি ভ্লগ আমি করছি কিন্তু সেরকমভাবে আমার ভিডিও রেসপন্স পাচ্ছে না, ওই জন্য আমি ডেলি ভ্লগ করাটা ছেড়ে দিলাম। তো আমার মনে হলো যে তোমাদেরকে একবার জিজ্ঞেস করা যাক যে তোমাদের মানে বক্তব্যটা কি, তোমাদেরকে কি দেখতে ভালো লাগছে না ভালো লাগছে না। তোমরা যদি বলো আমাকে, মানে সাপোর্ট করো, সবাই আমাকে কমেন্টে লিখো যে হ্যাঁ করো, তাহলে আমি অবশ্যই কিন্তু আবার ডেলি ভ্লগটা চালু করব। তো চলো ঝটপট সবাই কমেন্ট করতে থাকো। বা ডেলি ভ্লগ না হয় তো তোমরা অন্য যদি কোনো রকম ভিডিও আমার শেয়ার করতে মানে তোমরা দেখতে চাও, রান্নার ভিডিও অথবা কোথাও গেলাম হয়তো সেই ভিডিও বা ডেলি ভ্লগ, ডেলি লাইফস্টাইল, তো কি দেখতে চাও তোমরা অবশ্যই আমাকে কিন্তু জানাবে। হ্যাঁ, তোমাদের অপেক্ষায় আমি রইলাম। ও তো আজকে কোনো হাইলাইট ভিডিও নয়, ডাইরেক্ট এরকমই ভিডিও করে তোমাদের সঙ্গে আমি কথা বলছি। তো হয়তো সাউন্ডে তোমাদের প্রবলেম হতে পারে, পাশে বাড়িতে কাজ হচ্ছে যার জন্যই। তো এখন দেখো সন্ধেবেলায় কি সুন্দর একটা আবহাওয়া। ওই দেখো আমার মেয়ে, এই দেখো কাপড়গুলো সব জামা কাপড় এখানে মেলা রয়েছে, সব আমি তুলবো এখন, ওই জন্যই আমি ছাদে এসেছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি। আর ওই দেখো ওই বাড়িটায় কাজ হচ্ছে, শব্দ নিশ্চয় তোমরা শুনতেও পাচ্ছ।
আমার আমার ওই বড় তারগুলো ধরতে পারছি না, তাই ধরবো।
মামাম কি বলছো?
ওই বড় তারগুলো ধরতে পারছি না তাই।
দেখিও বেশি উঁচুতে উঠো না কিন্তু, হ্যাঁ। দেখো কি করছে নুরায়া। নুরায়া ওইটা ছোঁয়া পাচ্ছে না তারটা, ওই জন্য ও এখন গামলার মধ্যে মানে গামলার ওপরে উঠে এগুলো ছোঁয়ার চেষ্টা করছে। ওই দেখো পানিটায় হাত ভরবা না, হ্যাঁ পানিটায় হাত ভরবা না। না বিস্কুটটা খাও, শোনো বিস্কুটটা নিয়ে যাও, বিস্কুটটা খাও, বিস্কুটটা খাও, এসো বিস্কুটটা খাও গো, আগে বিস্কুটটা খেয়ে যাও না, একটা করে নাও আর খেলা করো, ঠিক আছে? আমি প্যাকেটটা ছেড়ে দিয়েছিলাম, এসো নিয়ে যাও, একটা করে নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, আসো। ওই তো বলছি তো খেলো আর খাও, তুমি তো ঘুম থেকে ওটা খাওনি।
হুম, কি বলছো? হ্যাঁ, ওই যে ওগুলো পাখির জন্য ভাত দিয়ে রেখেছে তোমার মনু।
আমার ভাত
তোমার ভাত? ওটা পাখির ভাত। এ নাও, খুলে দিয়েছি, নিয়ে যাও।
উল্টো বারো।
এসো এসো শোনো, এসো, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, দেখি দেখি কই, নিয়ে যাও। তো বন্ধুরা একটাও কথা শুনছে না। ওকে যদি এটা আমি চিপস দিতাম তো ছুটতে দৌড়ে ছুটে ছুটে চলে আসতো, দিয়ে খেয়ে নিত, কিন্তু বিস্কুট তো ওই জন্য ওর খাবার ইচ্ছে নেই। না আসো, বাজার নিয়ে যাবো না কিন্তু তোমাকে, দেখো আমি কিচ্ছু কিনতে নিয়ে যাবো না। আসো আসো দেখি আসো, আগে বিস্কুটটা নিয়ে যাও, তারপরে যা করবো করবো। আসো, তোমার হাতে নাও, এটা খাবে তো, এ নাও। আমি ধরে থাকবো, আমি ধরে থাকবো। কবার আসবে তুমি খেতে?
গুয়ো গুয়ো।
কি ধুলো হাতে? ঠিক আছে, তো একবার করে নিয়ে যাবা তো? বলছে ধুলো আছে হাতে, আমি হাতে নিব না। চলো তাহলে, বাই বাই, আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।